আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে জমজম সুইচের একদম নিউ কিছু কালেকশন নিয়ে আসছি। সবগুলো প্রিমিয়াম জমজম সুইস লোন থাকবে, লং থাকবে সাতচল্লিশ প্লাস এবং বডি থাকবে আশি প্লাস। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, কতটা সুন্দর একটা কালেকশন। ব্যাক পার্টটা হচ্ছে এটা। এবং হাতার ডিজাইনটা যদি দেখাই দিই, এই দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ আজকের অনেক অনেক সুন্দর থাকবে এবং এগুলো হচ্ছে একদম অফার প্রাইসে পাবেন। নতুন কালেকশন, প্রিমিয়াম, সর্বোচ্চ ভালো মানের কাপড়গুলো আজকে হচ্ছে একদম মাথা নষ্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে নিন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, সব অফার প্রাইসে পাবেন। আজকে যা দেখাবো সব অফার প্রাইসে পাবেন। এইটা একদম সর্বোচ্চ ভালো মানের জমজম সুইস লোন, হ্যাঁ একদম ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মানের জমজম সুইস লোন পাবেন। প্রতিটা ড্রেস হচ্ছে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন হচ্ছে আপনাদেরকে অল্প সময়ের মধ্যে দেখাই দিব। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, এটা তিনটা কালার আসছে, তিনটা কালার আসছে মাশাআল্লাহ। দেখেন তিনটা কালারই খুবই সুন্দর। হ্যাঁ আমি একটা একটা করে প্রতিটা কালার আপনাদেরকে দেখাই দেবো। ব্যাকপার্টটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, অফার প্রাইসে পাবেন। হ্যাঁ একদম অফার প্রাইসে পাবেন, এগুলো হচ্ছে একদম অফার প্রাইসে পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রতিটা কালেকশন চোখে লাগার মতো। তো তিনটা কালার আসছে, তিনটা কালার আসছে, তিনোটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ এটা দেখেন পেস্ট কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা জানেন? মাত্র আটশো টাকা করে থাকবে। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা করে। এইগুলো হচ্ছে একদম সর্বোচ্চ ভালো মানের প্রিমিয়াম জমজম সুইস লোন পাবেন। আমরা কথায় না কাজে বিশ্বাসী। এগুলো হচ্ছে মার্কেটে এক হাজার টাকা প্লাস সেল হয় প্রিমিয়ামটা। আমরা হচ্ছে আপনাদের কাছে হচ্ছে একদম পাইকারি দামে দিয়ে দিব। আপনি দুই পিস নেন, পাঁচ পিস নেন, দশ পিস নেন, আটশো টাকা করে থাকবে অফার প্রাইস। সবার জন্য একই দাম থাকবে আজকে। দুই পিস নেন, পাঁচ পিস নেন, দশ পিস নেন, একই দাম থাকবে আটশো টাকা করে। হ্যাঁ খুবই সুন্দর জমজম সুইস লন, এগুলো একদম সর্বোচ্চ ভালো মানের জমজম সুইস লন। এখন তো মার্কেটে হচ্ছে তিনশো টাকা, চারশো, পাঁচশো, ছয়শো টাকা দামে জমজম পাওয়া যায়, ওগুলোর সাথে আবার এগুলো মিলাইতে যায় না। তাইলে আবার করবেন যে ভাই আটশো টাকা এত দাম। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম জমজম সুইস লন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কতটা সুন্দর একটা কালার দেখেন, প্রতিটা কালার মাশাআল্লাহ, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ। অফার প্রাইস আটশো টাকা করে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলো নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ। বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর দিবেন এবং নেক্সট টাইম থেকে আবার যখন নেবেন আপনি তখন ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, এক টাকাও অগ্রিম তখন লাগবে না ইনশাল্লাহ। সবগুলো কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, দেখেন কতটা সুন্দর কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, এটা কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ চলতেছে। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। ওড়নাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ওড়না পাবেন, হ্যাঁ, একদম সর্বোচ্চ বড় সাইজের ওড়না কিন্তু আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে এটা দ্রুত দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। আজকের কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। প্রতিটা কালেকশন আজকে দেখবেন, আশা করি সবাই ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে জামাটার সাথে এবং খুবই ভালো মানের কাপড় থাকবে। আমাদের সালোয়ারের কাপড়গুলো ইনশাল্লাহ আপনারা খুবই ভালো মানের কাপড় পাবেন। আমরা কোনো লোকাল কাপড় হচ্ছে জামার সাথে হচ্ছে কোনো লোকাল সালোয়ারের কাপড় আমরা দিই না, আমরা সর্বোচ্চ ভালো মানের যে সালোয়ার কাপড়গুলো হয় ওগুলো আমরা সবসময় দিয়ে থাকি ইনশাল্লাহ।
প্রতিটা কালেকশন দেখবেন, আশা করি আপনাদের সবারই কম বেশি ভালো লাগবে। কালেকশনটা দেখেন, চোখে লাগার মতো একটা ডিজাইন। এগুলো যদি আপনারা একটু খেয়াল করেন যে প্রিমিয়াম জমজম সুইচগুলো বিভিন্ন প্রাইসে হচ্ছে কিন্তু সেল করে, আমরা হচ্ছে জাস্ট অফার প্রাইস দিচ্ছি, এই জন্য হচ্ছে কি আটশো টাকা করে আপনারা পাচ্ছেন। অফার শেষ হয়ে গেলে আবার কিন্তু আমাদের প্রাইস কিন্তু বেড়ে যাবে। এখন অফার আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই কালারটা দেখেন, জমজম সুইচের এই ডিজাইনটা এবং কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনটা দেখেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর। হ্যাঁ, এবং কাপড়গুলো কিন্তু একেবারে হচ্ছে কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে কাপড়। মন মতো ইউজ করতে পারবেন, একেবারে মন মতো ইউজ করতে পারবেন। গরম গরমে এগুলো পরে কিন্তু খুবই আরামদায়ক। ওড়নাটা যদি দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, দেখার সাথে সাথে ভালো লেগে যাবে ওড়নাগুলো। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন, এটা দুইটা কালার আসে, দুইটা কালার আসে এটার, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা যদি দেখিয়ে দিই, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন জামাটার সাথে, খুবই সুন্দর। কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার, প্রতিটা ডিজাইনের কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটারও দুইটা কালার পাবেন। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, আপুদের কিন্তু ল্যাভেন্ডার কালারটা খুবই পছন্দের একটা কালার। দেখেন যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা শুধু একবার দেখেন, এটা দুইটা কালার, একটা ল্যাভেন্ডার কালার, একটা লেমন কালার, দুইটা কালারই খুবই মাশাআল্লাহ সুন্দর। যার যেই কালারটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কি করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
এটা দেখেন লেমন কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালারটাও সুন্দর মাশাআল্লাহ, এবং ল্যাভেন্ডার কালারটাও সুন্দর। দুইটা কালারই আসছে, দুইটা কালারই কিন্তু একদম চোখে লাগার মতো কালার। দেখেন ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হাতার ডিজাইনটা যদি দেখা দিই, নিচে দেখেন হাতার ডিজাইনটাও কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন। সালোয়ারটা পাবেন পুরো আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন, হ্যাঁ একদম ফুল আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। প্লাজো প্যান কার্ড মন মতো বানিয়ে নেবেন এবং কাপড়গুলো কিন্তু সালোয়ারের মাশাআল্লাহ খুবই ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যেটা যেটা পছন্দ হবে আপনাদের দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নেবেন। হ্যাঁ ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা যদি একবার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, শুধু একবার দেখেন, ভালো লাগার মতো একটা ওড়না পাচ্ছেন আপনারা, ভালো লাগার মতো একটা ওড়না কিন্তু ইনশাআল্লাহ তারা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন, এই ডিজাইনটার কথা কি বলবো, এটার ডিজাইনটা মাশাআল্লাহ এতটা সুন্দর একটা ডিজাইন। যদি অফ হোয়াইট কালার পরে থাকেন, আপনার অফ হোয়াইট কালার যদি পছন্দের হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সালোয়ারটা দেখেন, এখানে হচ্ছে প্রিন্টের সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা এখানে দিছে। এটা ওড়নাটা শুধু একবার দেখেন আপনি, কতটা সুন্দর একটা ওড়না দেখেন, একটা ড্রেসের ওড়নাটা কতটা সুন্দর হতে পারে জাস্ট একবার দেখেন আপনি, খুবই সুন্দর। প্রাইস এইট হান্ড্রেড, হ্যাঁ আটশো টাকা করে থাকবে, একই প্রাইস, দুই পিস, চার পিস, পাঁচ পিস, দশ পিস, যার যত পিস লাগে নিয়ে নেবেন। হ্যাঁ Malhar digital lawn, Malhar digital লোনটা আমি একটু পরে দেখাচ্ছি, জমজম সুইচগুলো শেষ করে নি। হ্যাঁ মালহার ডিজিটাল লোনগুলো আমি ইনশাল্লাহ সবগুলো দেখাই দিব, জাস্ট হচ্ছে আমি জমজম সুইচগুলো শেষ করে নিই। মালহারের চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন আমি শেষে আপনাদেরকে দেখাই দিব। এটা দেখেন কারিজমার ডিজাইন, কতটা সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পাচ্ছেন। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না শুধু দেখেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন দেখে থাকেন তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে দেখেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা খুবই রানিং একটা ডিজাইন, হ্যাঁ এটাও কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, ইউনিক ডিজাইন। যারা ইউনিক কিছু পড়তে চাচ্ছেন তারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। কালার কম্বিনেশন খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা যদি ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা একবার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা দেখেন, আজকে অল্প ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখাবো, বাট প্রতিটা ডিজাইন একেবারে মাশাআল্লাহ চোখে লাগার মতো। আশা করি আপনাদের সবারই আজকে হচ্ছে এই ডিজাইনগুলো পছন্দ হবে। পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামাটার সাথে। দেখেন, আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, আমাদের জমজম সুইজের ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না পাবেন আপনারা। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন ড্রেস। সালোয়ারটা হচ্ছে এটা, ফুল আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন, খুবই ভালো মানের কাপড়। ওড়নাটা যদি দেখাই দিই একবার আপনাদেরকে, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন, এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা শুধু একবার দেখেন, চোখে লাগার মতো একটা ডিজাইন। হ্যাঁ, যারা হচ্ছে কালারফুল পছন্দ করেন, যারা হচ্ছে একটু কালারফুল প্রিন্ট পছন্দ করেন তারা এই ব্ল্যাকটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু বর্তমানে খুবই রানিং একটা ডিজাইন, এটা কিন্তু অনেক চলতেছে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ কালার কম্বিনেশনটা শুধু একবার দেখেন এটার।
প্রতিটা কালেকশন পাবেন হচ্ছে মাত্র আটশো টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা করে। জমজম সুইস চার যত পিস লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এই জামাটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। মালহার ডিজিটাল লোন, হ্যাঁ এখন আমি যেটা দেখাবো এগুলো হচ্ছে মালহার চার তিনটা কালেকশন আছে। মালহার ডিজিটাল লোনে আমি তিনটা কালেকশন দেখাবো। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা একদম রানি গোলাপি কালার, ব্যাক পার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর সুপার ডুপার হিট ডিজাইন। এটা নিয়ে নতুন কিছু নতুন করে আসলে কিছু বলার নেই, এটা কিন্তু প্রচুর পরিমাণ চলতেছে, ডিজাইন অনেক চলতেছে, এটা খুবই সুন্দর ডিজাইন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না পাচ্ছেন। প্রাইস আটশো টাকা। হ্যাঁ মালহার নেন জমজম নেন একই দাম, মালহার নেন জমজম নেন একই দাম, খুবই সুন্দর মালহার ডিজিটাল। হ্যাঁ এটাও দেখেন মালহার ডিজিটাল সিলভার কালার। হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, একদম অফ হোয়াইট কালারও বলতে পারেন। হ্যাঁ খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালার। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর মালহার ডিজিটাল লোনের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। এবং ইউটিউব থেকে যে যারা দেখবেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে। ব্যাক পার্ট সেটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা লাস্ট কালেকশন। হ্যাঁ এটা লাস্ট কালেকশন। প্রাইস থাকবে হচ্ছে কত টাকা বলছি, মাত্র আটশো টাকা করে আমি বলছি। যার যত পিস লাগে, দুই পিস, পাঁচ পিস, এক পিস, দশ পিস, একই প্রাইস থাকবে। এবং হচ্ছে শুধুমাত্র হচ্ছে আপনি যদি দেখা যায় পাঁচ পিস, সাত পিস, যারা দশ পিস নেবেন সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে, বাট প্রাইস কিন্তু সবার জন্য একই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।